আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিস মাদ্রাসায় বসে কুরআন ও হাদিসের কিছু কথা বলার ও শোনার সুযোগ করে দিল। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের বিষয়বস্তু হচ্ছে আজকে 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস। এখানে আমরা কিছু আমাদের যুবক ভাই তার তাজা রক্ত হারিয়েছেন, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের স্মরণে আমরা দোয়ার অনুষ্ঠান। কি অনুষ্ঠান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি, বলি সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে চাই আমরা যেন জান্নাতে যেতে চাই, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনারা শুনে আনন্দিত হবেন যে কষ্টের বিনিময়ে আজ আমরা মাতৃভাষায় কথা বলতে পারছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের উপরে জুলুম করে অত্যাচার করে যে ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল, সেই ভাষা কিন্তু আমরা গ্রহণ করিনি। আমাদের হাজার হাজার যুবক সেদিন প্রাণ হারায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সালাম, আব্দুল জব্বার, বরকত, অনেক ভাই তাজা রক্ত বিলিয়ে দেয়। দেয় কি দেয় না বলেন? কি কথা বোঝা যাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা অনুষ্ঠানে চলে আসলাম আবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভাষা সুন্দর করে কি করতে বলেছে? কথা বলতে বলেছে। কি ভাষায়? মাতৃভাষায়। প্রত্যেক জনার মাতৃভাষায় কথা বলার কি আছে? যোগ্যতা আছে। আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার সাথে সাথে তাকে ভাষা শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? ভাষা। মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে। যারা বাংলা ভাষায় কথা বলে তারা স্বাধীনভাবে বাংলা ভাষায় কথা বলবে, কেউ যেন কারো উপরে জুলুম না করে। আমার কথা কিছু শুনতে ভালো লাগছে? সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা,
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিক্ষার আসরে আসার সুযোগ করে দিয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি
له ما في السماوات
ওয়া মা ফিল আরদ
وما في الأرض.
মান যাল্লাযী
من ذا الذي
ইয়াশফাউ ইনদাহু
يشفع عنده
ইল্লা বিইযনিহি
إلا بإذنه
ইয়ালামু মা
يعلم
বাইনা আইদিহিম
بين أيديهم
ওয়া মা খালফাহুম
وما خلفهم
ওয়া লা ইউহীতুনা
ولا يحيطون
বিশাইইম মিন ইলমিহি
بشيء
ইল্লা বিমা শাআ।
إلا شاء
মা জোরে বলি, ওয়াসিয়া কুরসি ইহুস সামাওয়াতি
وسع كرسيه السماوات
ওয়াল আরদ ওয়াল আজিজুল হাকিম।
والأرض العزيز الحكيم.
আমরা ভাষার জন্য যারা জীবন দিল তাদের জন্য দোয়া করব, কিন্তু কোনো শিরক করব না, কোনো বেদাত করব না, ফুল নিয়ে শহীদ মিনারে যাব না, কোনো নষ্ট উল্টোপাল্টা জিনিস আলপনা করব না। কি ঠিক না বলেন? আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ হুম্মা আমিন। মোনাজাত করেন সবাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগ লানা ফি রমাদান। আল্লাহ, ছোট ছোট বাবুদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মসজিদকে তুমি কবুল করে নাও। আজকের এই দিনে যেসব ভাইরা বোনরা জীবন দিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি শহীদের মর্যাদা দিয়ে দাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের ভিতরে যারা মারা গেছে সবাইকে তুমি বেহেশতে নসিব করো আল্লাহ। আমাদের আব্বু আম্মুকে ভালো রাখো। যেসব শিক্ষকের মাধ্যমে আমরা সবক, সাত সবক, আমুক্তা, সবিনা পড়া শিখেছি আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতে মাকাম সুউচ্চ দান করো। খাস করে আল্লাহ, যেসব ভাইরা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই ভাষার জন্য, এই মাতৃভাষার জন্য আল্লাহ, তাদেরকে তুমি বেহেশত দিয়ে দাও। আমাদের শরীরকে ভালো রাখো, আমাদের রুহুকে ভালো রাখো, আমরা যেন মাহে রমজানের রোজা সুন্দরভাবে রাখতে পারি, সেরকম তুমি তৌফিক দান করো। আল্লাহ, আমরা গুনাহ করে ফেলেছি আল্লাহ, আল্লাহ আমরা পাপ করে ফেলেছি আল্লাহ, আমাদের পাপের দিকে না তাকায় তোমার নাম রহমান, এই রহমান নামের উসিলায় আমাদেরকে মাফ করেই দাও আল্লাহ। ইস মাদ্রাসাকে কবুল করো, সব মাদ্রাসাকে কবুল করো, সব মসজিদকে কবুল করো, শুক্রবারের বরকত দিয়ে দাও, মরণের সময় মান সম্মানের সহিত এবং মুখে জারি করে দিও কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। যারা এতক্ষণ কষ্ট করে সুন্দর করে অনুষ্ঠানে থাকলেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক, প্রতিষ্ঠান সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।